আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি মার্কেটের সেরা গর্জিয়াস ঈদ কালেকশন নিয়ে এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এত গর্জিয়াস ড্রেস মা মেয়ে ম্যাচিং এর আগে কখনো দেখেননি। আজকে জাস্ট পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। অল বডি গর্জিয়াসের মধ্যে থাকবে, মা এবং মেয়ের জন্য থাকবে
এগুলো কিন্তু একবার ঈদ কালেকশন, ঠিক আছে?
ঈদ কালেকশন। ওকে, তো এগুলোই কিন্তু রোজা এসে দেখবেন, ঠিক আছে?
আমাদের কয়দিন পরই রোজা। হ্যাঁ
আর ওনারা যেহেতু হোলসেল করেন, রিটেল করেন, তো ওনাদের কালেকশন কিন্তু অনেক আগে থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ,
আমরা আবারও চলে এসেছি ফ্যাশন কা ঘরে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205।
অনেক সময় ভিডিও দিতে পারি না, তার জন্য একটু আগে আগে ভিডিওগুলো দিয়ে দিই।
ওকে, মাশাআল্লাহ এত সুন্দর লাগছে।
আগে শুরু বাচ্চাদের, হ্যাঁ হ্যাঁ, 16 থেকে মনে করেন একবারে 1 বছর থেকে শুরু করে সবার জন্য।
বাচ্চাদের দিয়ে শুরু করব। হুম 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 আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, বাচ্চাদের এত ছোট বেবিদের এত গর্জিয়াস কালেকশন, জাস্ট খেয়াল করে দেখবেন।
দেখেন
আমরা একটু সময় নিয়ে দেখাবো আপনাদেরকে, যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে ওনাদের কালেকশনগুলো মাশাআল্লাহ এত সুন্দর। কালারটা হচ্ছে ল্যাভেন্ডার,
100% রিয়েল স্টোন, হ্যাঁ 100% রিয়েল স্টোন, একবারে কাঁচ পাথর, যেটা আগুনে না পোড়া পর্যন্ত কালো হবে না।
জি রাইট, কালো হবে না, রাইট।
আমাদের স্টোনের গ্যারান্টি পাবেন। এটা ব্যাক সাইডেও কাজ করা, এটা ব্যাক সাইডে একটা জিপার দেওয়া আছে। বাচ্চাদের যে কোয়ালিটি, এটা ভিতরে কিন্তু কমফোর্ট ফিল করার জন্য আপনার খুব সফট একটা ইনার দেওয়া আছে।
ওকে, ইনার দেয়া আছে, জি
আর সাথে পাচ্ছেন একটা দোপাট্টা, দোপাট্টাটা হবে অনেক সুন্দর।
সুন্দর একটা দোপাট্টা। এত পিচ্চিরা এত কিউট দোপাট্টা পরলে কত ভাল লাগবে। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন, এটার কিন্তু কালার আছে এবং সাইজগুলোও আমরা মেনশন করে দিব ইনশাল্লাহ। দেখেন খুব প্রিটি কিন্তু কালারটা।
এটা 16 থেকে যে সাইজটা 20, মানে যেটা 16 থেকে 20 সাইজ, ওটার ভিতরে কালার হবে দুইটা কালার। আমি পার্ট টু পার্ট, হ্যাঁ পার্ট টু পার্ট কালার হিসাবে সাইজ বলে দিব, জানি আপনাদের বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, 16 থেকে 20, বুঝতে সুবিধে হয়, রাইট।
এটা 16 থেকে 20 সাইজ, দুইটা কালার হবে। আর এটা প্রাইসটা থাকবে হলো 16 থেকে 20 সাইজের প্রাইসটা থাকবে 2750 টাকা।
2750 টাকা, এত গর্জিয়াস একটা ড্রেস 2750 টাকায় পেয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, 22 থেকে 32, এটা ছিল 16 থেকে 20, এখন দেখাবো 22 থেকে 32।
আচ্ছা, 20 ছিল, 22 থেকে 32। ওকে,
22 থেকে 32-এর কালার হবে তিনটা কালার।
এই যে দেখেন চমৎকার একটা মাস্টার্ড কালার দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন কি গ্লেজ, দেখেন এটার জাস্ট লুকটা দেখেন।
এই যে বডিটা দেখেন, হাতাটা দেখেন,
এই যে দেখেন ভিউয়ার্স, অল ওভার বডিটা এখন দেখাই, দেখেন। ওকে, এটা হচ্ছে 22 থেকে ভাইয়া,
32 সাইজের, মানে যে সাইজের গ্রুপটা ওইটার কালার,
22 থেকে 32-এর মাস্টার্ড কালার। হ্যাঁ, এটার আর কি কালার আছে দেখি।
হ্যাঁ মাস্টার কালার। এটা কালার আছে, মোট তিনটা কালার।
তো ভিউয়ার্স আজকে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন আপনারা হচ্ছে একদম 1 ইয়ার্সের বেবি থেকে শুরু করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখেন স্টোন প্লাস হচ্ছে গ্লাস, এগুলো কিন্তু সব রিয়েল।
22 থেকে 32, সেটার বয়স হলো আপনার 6 থেকে নিয়ে 7-8 বছর বলতে পারবেন, বা 10-12 বছর বলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 10-12 বছর বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ
32, এই যে দেখেন, ও মাই গড
এই যে দেখেন, এটা হলো সর্বোচ্চ 32 সাইজ। এটা কিন্তু একটা 10 বছর বাচ্চা পড়তে পারবে।
কি সুন্দর দেখেন। আচ্ছা, এটা যেহেতু শর্ট কামিজ উপরে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যে দেখেন নিচের আপনার হচ্ছে প্লাজো, আপনার হচ্ছে লেহেঙ্গা প্লাজো বলে বা এখন কিন্তু ফার্সি কাট প্লাজো বলে অনেকে।
এই যে নিচের প্লাজোটা দেখেন, এই যে হ্যাঁ, আপনার 1 থেকে যেটা 20 সাইজ, 16 থেকে 20, ওটা 1 থেকে নিয়ে 3-4 বছর পরতে পারবে।
এই যে দেখেন লেহেঙ্গা প্লাজো। হুম হুম
আর এটা 5 থেকে নিয়ে আপনার 10 বছর বাচ্চা পরতে পারবে।
ঠিক আছে, ওকে। এটা তিনটা কালার দেখলাম, তাই না?
হ্যাঁ, 22 থেকে 32-এর কালার হবে 3টা, আর 16 থেকে 20-এর কালার হবে 2টা।
দুটি, ওকে
থেকে 32-এর প্রাইসটা বলে দেই, এটা প্রাইসটা থাকবে হলো আপনার 3750 টাকা।
ওকে। তো ভিউয়ার্স দেখেন এই যে গর্জিয়াস ড্রেসটা দেখতে পাচ্ছেন কি পরিমাণে নাইস।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে অনলি 3750 টাকা।
50 টাকা, 3750 টাকা।
ও
13 থেকে মনে করেন যে সাইজটা বলে 15-16।
টিনেজ নাকি 15-16
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 3 year size,
teenage size, মাশাল্লাহ। টিনেজদের জন্য তো একদমই হচ্ছে ধামাকা কালেকশন। হ্যাঁ, এটার কালার দেখেন ভিউয়ার্স, এটার জাস্ট লুক দেখেন, এটার স্টোন কোয়ালিটি প্লাস হচ্ছে এটার মিরর, এটার স্লিপটা আমরা একটু দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এত সুন্দর মাশাল্লাহ।
full all over কাজ করা। আপনি কিন্তু আমাদের দোকান থেকে একবার রিজনেবল প্রাইসে নিচ্ছেন আমি বলবো, কারণ এগুলা
আর এই ড্রেস পরলে আপনার দিকেই কিন্তু চোখ থাকবে, এত গর্জিয়াস, এত আই ক্যাচিং হচ্ছে ড্রেস আপনার। এটা দেখেন পাজামাটা কত ঘের দেখতে পাচ্ছেন, একদম হেভি ওয়ার্ক করা।
এই যে দেখেন সালোয়ারটা কতটা হেভি কালেকশন,
এটা আমরা একটু পেয়ার আপ করে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন এটার কালারটা জাস্ট অসাম, একদম সোভার কালার। ওড়না আছে তোর সাথে, তাই না?
সাথে ওড়না আছে, সব আছে।
সেম বডির ফ্যাব্রিক্সে আপনারা ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে একটা ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, 3 ইয়ার সাইজে।
এটা হচ্ছে টিনেজ সাইজের, ওকে। কত থেকে কত হচ্ছে এটা সাইজ?
এটা হলো আপনার হলো 38 থেকে মনে করেন 42 সাইজ পর্যন্ত নিতে পারবেন।
হুম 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 আচ্ছা 42।
হ্যাঁ,
আচ্ছা, আর আজকের ভিডিওতে কিন্তু দেখা গেছে আপনার 1 বছর থেকে শুরু করে ছোট মেয়ে, বড় মেয়ে, বড় বোন, ছোট বোন, মা সবাই পড়তে পারবেন।
সবাই পড়তে পারবে। আমি টিনের সাইজের কালারগুলো দেখি, ভিডিওটা বড় হয়ে থাকে তাহলে আপনারা ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আশা করি সবাই ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
জি, এটার কিন্তু নিচে এরকম ঝুল থাকছে, এই দেখেন সামনে পিছনে, হ্যাঁ, আবার হাতেও এই ঝুলটা থাকছে।
হ্যাঁ, এই যে এটা একটা কালার,
এটা দেখেন, এটা আরেকটা কালার, মাশাআল্লাহ কালারগুলো কি চমৎকার দেখতে পাচ্ছেন আপনারা।
মোট কালারগুলো দেখাচ্ছি টিনের সাইজের কালার,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে, টিনেজ সাইজের কালার এগুলো, ঠিক আছে, সমস্যা নেই, সবার জন্যই দেয়া যাবে।
টিনের সাইজের কালারগুলো। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, oh my god, just see viewers, এত বেশি এক্সক্লুসিভ।
এই যে টিনের size. হ্যাঁ, এটা টিনের সাইজের প্রাইসটা থাকবে হলো 5200 টাকা।
5200 টাকায় আপনারা টিনেজ সাইজেরটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এটা এখন দেখাবো আমি ফ্রি সাইজ, যেটা মানে একবারে বড়দের।
ওকে, আমরা এখন দেখাবো একদম ফ্রি সাইজের যেটা, হ্যাঁ, একদম বড়দের জন্য যেটা।
কতগুলা সাইজ কতগুলা কালার আসছে দেখেন।
ওকে, এইটার কোমরটা একটু ধরেন ভাইয়া, এটা কত ঘের জাস্ট আপনারা একটু দেখেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা একটা লেহেঙ্গাতেও কিন্তু এত ঘের থাকে না। দেখেন দুটো দুটো পা একসাথে ধরলে আপনারা হচ্ছে এটার ঘেরটা বুঝতে পারবেন। ওকে, এটা দেখেন বডিটা মাশাআল্লাহ একদম দেখার মতো দেখতে পাচ্ছেন। আবার এখানে কিন্তু একটু কন্ট্রাস্ট সুতোর কাজ করা আছে। ভিউয়ার্স বিলিভ মি মাশাআল্লাহ, এটা রিয়েল ভিউ অনেক বেশি গর্জিয়াস। এটা আপনারা ক্যামেরায় যা দেখছেন রিয়েল ভিউ আরো বেশি গর্জিয়াস।
আরো বেশি সুন্দর।
আপনারা সরাসরি ওনাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে?
আসলে আমাদের শোরুমে আসলে এরকম ডিজাইন আরো হিউজ পরিমাণ কালেকশন পাবেন। এই যে দেখেন দোপাট্টাটা,
মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক।
প্রত্যেকটা কালার কিন্তু যে হলো মাস্টার্ড কালার, হ্যাঁ, তারপরে একটা হবে ম্যাজেন্ডা কালার, হ্যাঁ অ্যাডাল্টদের জন্য
এই দেখেন মাস্টার কালার, এটা কিন্তু ফ্রি সাইজ একেবারে বড়দের জন্য, ঠিক আছে, অ্যাডাল্টদের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডা, যেটাকে হট পিঙ্ক বলা হয়।
ম্যাজেন্ডা কালার, হ্যাঁ
দেখেন এত সুন্দর, এক থেকে শুরু করে আপনারা পেয়ে যাচ্ছেন একদম বড় টিনেজ থেকে শুরু করে এক থেকে শুরু করে সবার জন্য আলাদা আলাদা গ্রুপ আছে, আলাদা আলাদা সাইজ আছে,
সবার জন্য। সাইজের প্রাইসটা বলে দিছি, গ্রুপটা বলে দিলাম। আর এই যে এটা হলো ফ্রি সাইজ, ফ্রি সাইজের কালারগুলো আমি দেখায় দিলাম।
ফ্রি সাইজ। আচ্ছা, কটা কালার ছিল?
মোট কালার 5টা কালার পেয়ে যাচ্ছে।
1 2 3 4 5। ফ্রি সাইজের 5টা কালার ছিল।
হ্যাঁ, ফ্রি সাইজের প্রাইসটা থাকবে 6500 টাকা।
ফ্রি সাইজের প্রাইসটা ভাইয়া 6500 টাকা, ঠিক আছে।
আমি এখন প্রাইসটা বলে দিই, সাইজটাও বলে দিই।
আবার একটু হ্যাঁ,
16 থেকে যদি 20 নেন 2750 টাকা, 22 থেকে 32 3750 টাকা, 38 থেকে 42 সাইজ যদি নেন ওইটার প্রাইস থাকবে হলো 5200 টাকা, আর ফ্রি সাইজটা থাকবে হলো 6500 টাকা।
হুম হুম, ঠিক আছে,
এই ছিল আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। অবশ্যই Help talk চ্যানেলের সাথে থাকবেন, নিত্য নতুন collection, Eid collection, update collection সবার আগে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। জি।